বলিউডের দাপটে এবার টালিউড যেন নিজের রাজ্যেই কোণঠাসা। বাংলা সিনেমার ইতিহাসে স্মরণীয় দিন আজ, যেখানে শিল্পী, পরিচালক, প্রযোজক সকলেই বাংলা বাঁচাও আর্তি জানিয়ে এক সুরে মুখ খুললেন বাংলা সিনেমার ভবিষ্যতের জন্য। একদিকে আগস্টে আসছে বিগ বাজেটের হিন্দি সিনেমা ওয়ার টু, অন্যদিকে মুক্তি পাচ্ছে বহুল প্রতীক্ষিত বাংলা সিনেমা ধূমকেতু। আদৌ কি বাংলা সিনেমার সঙ্গে চলতে থাকা এই অন্যায় বন্ধ হবে? প্রশ্ন তুলছেন ইন্ডাস্ট্রির সংশ্লিষ্টরা।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
বছর খানেক ধরেই নিজের রাজ্যে কোণঠাসা হয়ে পড়েছে টালিউড ইন্ডাস্ট্রি। বিগ বাজেটের বলিউড সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেলেই যেন জায়গা পায় না বাংলা সিনেমা। এই নিয়ে টালিউডের অন্দরে আগে থেকেই চলছিল ক্ষোভ, কিন্তু টানাপোড়েনটা শুরু হয়েছে অন্য জায়গায়, সিনেমা হল দখলের লড়াই। আর সেই লড়াইয়ে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে বাংলা সিনেমা। এবার বিষয়টি প্রতিবাদের আকার ধারণ করল দেব শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বহুল প্রতীক্ষিত সিনেমা ধূমকেতু মুক্তির আগে। কৌশিক গঙ্গোপাধ্যায়ের এই সিনেমাটি মুক্তি পাবে আগামী চোদ্দ আগস্ট। অন্যদিকে হৃতিক রোশন কিয়ারা আদভানির ওয়ার টু মুক্তি পাবে পনেরো আগস্ট। এটি মুক্তি পাওয়ার আগেই এই সিনেমার পরিবেশকদের তরফ থেকে একটি শর্ত রাখা হয়েছে রাজ্যের পরিবেশকদের কাছে।
Death before dishonor.
শর্ত অনুযায়ী পশ্চিমবঙ্গে ওয়ার টু কোনো বাংলা সিনেমার সঙ্গে শো ভাগ করে নিতে পারবে না। সিঙ্গেল স্ক্রিনে চারটি শোই দিতে হবে হিন্দি সিনেমাকে। নিঃসন্দেহে এতে কোপ পড়তে চলেছে প্রযোজক রানা সরকারের সিনেমার উপর। ধূমকেতু প্রাইম টাইম পাবে না, তৈরি হয়েছে এমন সম্ভাবনাও। বিষয়টি সবিস্তার জানিয়ে এরপরই বাংলা বাঁচাও আর্তি জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চিঠি লিখেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, কৌশিক গঙ্গোপাধ্যায়ের মতো টালিউডের প্রথম সারির প্রযোজক, পরিচালক, অভিনেতা। সেই চিঠির প্রেক্ষিতে মন্ত্রী অরূপ বিশ্বাস নন্দনে একটি বৈঠক ডেকেছেন আগামী সাত আগস্ট। প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে কি বাংলা সিনেমার সঙ্গে চলতে থাকা এই অন্যায় বন্ধ হবে? টালিউড জুড়ে এখন একটাই প্রশ্ন, এই বৈঠকে কি রায় আসে?
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
বাংলা সিনেমার ভবিষ্যৎ নির্ভর করছে এই মুহূর্তে একটি শক্ত প্রতিরোধের ওপর। ভাষা, সংস্কৃতি আর সিনেমার অস্তিত্ব রক্ষার এই লড়াইয়ে দাঁড়িয়ে টালিউড একজোট। এখন দেখার অপেক্ষা প্রশাসন কিভাবে রক্ষা করে বাংলার সেলুলয়েডের স্বপ্ন।
আর বেশি ভালো বাসা করো না।
Safur Afrin, Showbiz tonight.
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।